নমস্কার, আজকের আলাপচারিতায় সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও, আমাদের সঙ্গে রয়েছেন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র কর্ণধার শ্রী শান্তনু শাস্ত্রী মহাশয়। নমস্কার দাদা।
নমস্কার জানাই সবাইকে।
আজকে আপনার থেকে আমরা শুনে নেব বৃশ্চিক রাশি সম্পর্কে। যদি আপনি একটু আমাদের বৃশ্চিক রাশির বৈশিষ্ট্য সম্পর্কে কিছু বলেন।
প্রথমেই বলি, বৃশ্চিক এই শব্দটির অর্থ হচ্ছে বিছা। বিছা অর্থাৎ যেটাকে আমরা কাঁকড়া বিছা বলি, যার সামনের দিকে দাঁড়া রয়েছে দুটো, অনেকগুলো পা রয়েছে, সম্ভবত আটটা পা, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে একটা হুল যেটা দিয়ে সে পেছন থেকে আক্রমণ করতে পারে। বৃশ্চিক কালপুরুষের আট নম্বর রাশি এবং এই অষ্টম রাশি ইন্ডিকেট করে আমাদের গোপন অংশ। আমাদের শরীরের গোপন অংশ হতে পারে, আমাদের মনের হিডেন পার্টস হতে পারে। তো এই টোটাল যে গোপন বিষয় তাকে আমরা ইন্ডিকেট করি বৃশ্চিকের সাহায্যে। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ, তাদের মধ্যে কিছু বিষয় থাকে যেটা তারা ওপেন করতে চায় না। তাদের জীবনে একটা গোপন অধ্যায়, একটা রহস্যময় পার্ট, এটা জেনারেলি থাকতে দেখতে পাওয়া যায়। এবং এই গোপন বিষয়টি কিন্তু কিছু গোপন বিদ্যা, গোপন জ্ঞানও হতে পারে। বহু সময় আমরা দেখেছি বৃশ্চিক রাশির মানুষরা তারা খুব ভালো astrology করছেন এবং তাদের কাছে কিছু টেকনিক রয়েছে যেটা তারা কারোর সঙ্গে শেয়ার করছেন না, এবং সেই টেকনিকের সাহায্যে তারা অদ্ভুত অদ্ভুত প্রেডিকশন করছেন। বৃশ্চিকের অধিপতি তিনি হচ্ছেন মঙ্গল। ফলে বৃশ্চিকের মধ্যে যেমন সফটনেস আছে, ঠিক তেমনভাবে বৃশ্চিকের মধ্যে রিজিডিটি আছে। বৃশ্চিক সব দিতে পারে, কিন্তু যদি একবার আঘাতপ্রাপ্ত হয় তাহলে কিন্তু বৃশ্চিক আর সেখানে ফিরে যায় না। বৃশ্চিক প্রচণ্ড সেন্সিটিভ, প্রচণ্ড ইমোশনাল, বৃশ্চিক প্রচণ্ড ক্রিয়েটিভ। বৃশ্চিক পরিশ্রম করতে পারে একটা লিমিট পর্যন্ত, বৃশ্চিক উইথ পারফেকশন প্রচণ্ড পরিশ্রম করে যেতে পারে। বৃশ্চিকের রেসপন্সিবিলিটি এটাও যথেষ্ট, কিন্তু তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক একটা কথা ভাবে, what is in for me, স্বার্থ চিন্তা, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আছে। বৃশ্চিক আমি খেটে যাব কিন্তু কিছুই পাবো না, এই ব্যাপারটায় বিশ্বাসী নয়। বৃশ্চিক বিলাসী, বৃশ্চিক তার আলস্য, তার বিশ্রাম এটাকে এনজয় করতে পারে। বৃশ্চিককে আমরা বলতে পারি কোনো কোনো সময় সে নিদ্রা বিলাসী হয়ে পড়ে, সে খুব ভালো ঘুমোতে পারে, সে ঘুমায়, সে শান্তিতে ঘুমায়, সে নিজের জন্য বিশ্রামের ক্ষেত্র খুঁজে বার করবার চেষ্টা করে। বৃশ্চিক রাশির আরেকটা ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে সে কিন্তু প্রতিশোধ নেবে, বৃশ্চিক কিন্তু ছেড়ে দেয় না, সে ওয়েট করে, সে সময় নেয়, কিন্তু যখন তার মনে হবে যে আমি আঘাত করব, আমার সেই আঘাত করার সিচুয়েশন ক্রিয়েটেড হয়েছে, সেই সময় বৃশ্চিক কিন্তু আঘাত করে।
এবং বৃশ্চিককে যদি কেউ অপমান করে এবং করে সে ভাবে যে বৃশ্চিক সেটা ভুলে যাবে, তাহলে কিন্তু সেটা ভুল। বৃশ্চিক সেটা মাথায় রেখে দেবে। বৃশ্চিক নিজের একটা লেভেল ক্রিয়েট করবে। বৃশ্চিক অর্থ ভালোবাসে, বৃশ্চিক প্রচুর সম্পদ ভালোবাসে এবং আধুনিক গেজেটস, বিলাসিতা এটা বৃশ্চিকের ভীষণ পছন্দ। বৃশ্চিক সাজতে ভালোবাসে, নিজেকে রিপ্রেজেন্ট করতে ভালোবাসে। আর অ্যাভারেজ বৃশ্চিক রাশির মানুষদেরকে আমরা দেখি যে তাদেরকে দেখতেও সুন্দর হয়, তারা বেশ অ্যাট্রাকটিভ হয়। এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক ভীষণ স্নেহপরায়ণ। বৃশ্চিকের মধ্যে একটা সুপ্ত মাতৃরূপ দেখতে পাওয়া যায়, যেটা তার সন্তানের জন্য ভীষণ কেয়ারিং, কিন্তু যারা তার সন্তানের ক্ষতি করতে পারে তাদের জন্য ভীষণ অ্যাটাকিং এবং অ্যাগ্রেসিভ। ফলে বৃশ্চিকের যে আক্রমণ সেটা কিন্তু ভয়ঙ্কর, আর বৃশ্চিকের যে প্রোটেকশন সেটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ। এটাই হচ্ছে বৃশ্চিকের কোয়ালিটি।
এত কিছু কোয়ালিটি থাকার পরেও প্রত্যেকটা রাশির একটা নেগেটিভ দিক থাকে, তো এই রাশির বৃশ্চিক রাশির নেগেটিভ দিকগুলো কি?
বৃশ্চিক রাশির নেগেটিভ দিক হচ্ছে প্রথম যে বিষয়টি, সেটি হলো বৃশ্চিকের প্রথমে আমরা বললাম একটা হিডেন পার্ট থাকে। বৃশ্চিক কিছুতেই সেই হিডেন পার্টটা কখনো ওপেন হয়ে যাচ্ছে এটা সহ্য করতে পারে না। দু নম্বর হচ্ছে বৃশ্চিকের কিছু স্পেসিফিক এথিক্স থাকে, থট প্রসেস থাকে, সেখান থেকে বৃশ্চিক বেরোতে পারে না। তিন নম্বর হচ্ছে পীড়িত হলে বৃশ্চিক কর্মবিমুখ হয়ে পড়ে, তখন বৃশ্চিক পরিশ্রম নিতে পারে না, তখন অলস হয়ে পড়ে বৃশ্চিক। চার নম্বর হচ্ছে বৃশ্চিক যাকে চায় তাকে কিন্তু প্রাণপণ চাওয়ার চেষ্টা করে, যদি সেই চাহিদা প্রাপ্তিতে না পরিণত হয় তাহলে কিন্তু বৃশ্চিক মনের দিক থেকে ভেঙে পড়ে, ডিপ্রেশনে চলে আসে বৃশ্চিক। এর সঙ্গে সঙ্গে বৃশ্চিকের কখনো কখনো অতিরিক্ত জেদ, বাড়ির মানুষদের উপরে এই জেদের ইম্প্যাক্ট দেখতে পাওয়া যায়। রেগে যাওয়া তার একটা ইম্প্যাক্ট রিলেশনশিপে, লাভ লাইফে, ম্যারিড লাইফে, কনজুগাল লাইফে পড়তে দেখতে পাওয়া যায়। ভুল ডিসিশন নেওয়ার প্রবৃত্তি, বিলাসিতার কারণে অর্থহানি, অর্থনাশ এগুলো দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে আমরা বৃশ্চিকের বেশ কিছু মানুষকে দেখি তারা একটু তর্কপ্রবণ। তো বৃশ্চিকের এই তর্কপ্রবণ মানসিকতা এটা কিন্তু তার অ্যাকসেপ্টেন্সকে অনেক সময় কমিয়ে দেয়, কখনো কখনো বাড়িয়েও দেয়, আবার কখনো কখনো বেশ কমিয়ে দেয়। এগুলোই হচ্ছে বৃশ্চিকের মেইন নেগেটিভিটি। পীড়িত না হলে সাধারণত বৃশ্চিক একটা পজিটিভ সাইন, কিন্তু যখন পীড়িত হবে তখন কিন্তু খুব দ্রুত সে পীড়িত হয়ে পড়ে, আর সেই পীড়িত অবস্থাটাকে বৃশ্চিক ধরে রাখে। স্থির রাশি বৃশ্চিক, তাই এই পীড়িত অবস্থার কন্টিনিউয়েশন এটাও কিন্তু আমরা দেখতে পাই।
এমন কোনো শুভযোগ আছে যেটা হলে আরো অনেক বেটার হতে পারে তাদের জীবন বৃশ্চিক রাশির ক্ষেত্রে?
বৃশ্চিক রাশির জীবন পরিবর্তন করা এটা সহজ। বৃশ্চিকের জন্য একটি গ্রহ কেবলমাত্র দেবগুরু বৃহস্পতি, সে যদি বলবান থাকে বৃশ্চিকের লাইফ স্মুথ। জীবযোগ, চন্দ্র এবং বৃহস্পতির মধ্যে সম্পর্ক, গজকেশরী যোগ, এটাও চন্দ্র বৃহস্পতির সম্পর্ক।
মালব্য যোগ, শশ যোগ, এই টাইপের যোগগুলো যদি বৃশ্চিকের ক্ষেত্রে থাকে, সেই ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু ভীষণ ভালোভাবে তার লাইফ লিড করতে পারে। বৃশ্চিক রাশির মানুষদের জন্য যদি বৃহস্পতি চন্দ্র কোনোভাবে সম্পর্ক সৃষ্টি করে, ইনফ্যাক্ট যদি বৃশ্চিকের ক্ষেত্রে তার কোনো উপচয় স্থানে বুধাদিত্য যোগ সৃষ্টি হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি যে বৃশ্চিক তার জীবনে, স্পেশালি কর্মজীবনে ভীষণভাবে সাকসেসফুল হয়। মোটের ওপর বৃশ্চিকের জন্য বৃহস্পতিকে বলবান থাকতে হবে, মঙ্গলকে একটু স্ট্রং থাকতে হবে, আর যেটা আমরা বারবার বলি টাইমিং, দশা, এটাকে অবশ্যই ঠিকঠাক থাকতে হবে। আর এর সঙ্গে সঙ্গে আমরা দেখব যে বৃশ্চিকের চার্টে যেন শনি রাহু কম্বিনেশন না হয়, কিংবা বুধ রাহু কম্বিনেশন না হয়, কেতু শনি কম্বিনেশন আমরা অ্যাভয়েড করবার চেষ্টা করব। যদি না থাকে সেই ক্ষেত্রে বৃশ্চিকের জার্নি অনেকটাই স্মুথ হতে দেখতে পাওয়া যায়।
আপনি দুটো সমস্যার কথা উল্লেখ করলেন এবং মূল সমস্যা যদি যাই আমরা, যে এই রাশির মূল সমস্যাটা কি এবং তার সমাধানটাই বা কি?
জেনারেলি যদি আমরা বৃশ্চিককে দেখি তাহলে দুটো সমস্যা আমরা আইডেন্টিফাই করব, তবে তার উৎস কিন্তু একটি, সেটা হলো এক্সট্রিম ইমোশন। এক্সট্রিম ইমোশনের কারণে বৃশ্চিক কখনো নিজেকে ভালো রাখতে চায়, কখনো অন্যদেরকে ভালো রাখতে চায়। অন্যদেরকে ভালো রাখতে গিয়ে বৃশ্চিককে যে স্যাক্রিফাইস করতে হয় তার রিটার্ন বৃশ্চিক পায় না। নিজেকে ভালো রাখার জন্য যে খরচ বৃশ্চিককে করতে হয় তার আউটপুট বৃশ্চিক পায় না। ফলে কি হয়, বৃশ্চিকের যে জীবনে অর্থ, সুখ, শান্তি এর মধ্যে যে ব্যালেন্স, এই জায়গাটা বাধাপ্রাপ্ত হয়। ফলে বেশ কিছুদিন চলবার পরে বহু বৃশ্চিক রাশির মানুষকে আমরা দেখতে পাই তাদের জীবনের যে সিস্টেম সেটা কোনোভাবে একটা ইমব্যালেন্সের মধ্যে রয়েছে। তারা সবসময় যেন একটা ডিসস্যাটিসফ্যাকশনের মধ্যে রয়েছে, সন্তুষ্টি নেই, সব আছে পরিতৃপ্তি নেই, শান্তির একটা অভাব। তার রেসপেক্টেই কিছু মানুষকে আমরা দেখতে পাই যে কিছুই নেই কিন্তু সে খুব হ্যাপি। কিন্তু বৃশ্চিককে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখতে পাই, সব প্রাপ্তির পরেও একটা অতৃপ্তি, সমস্ত কিছু পেয়ে গেছে সে, সমস্ত কিছুই আছে, তারপরেও কেন যেন একটা দুশ্চিন্তা। তো এই দুশ্চিন্তা, এই অপ্রাপ্তি, এটাই কিন্তু বৃশ্চিকের মেইন নেগেটিভিটি। এবং এখান থেকেই অন্যান্য সমস্যা, কখনো মনিটারি প্রবলেম, কখনো হেলথ ইস্যু, কখনো রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রবলেম, কখনো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে প্রবলেম, জীবন বেশ দুশ্চিন্তাগ্রস্ত। এবং ছোট ছোট দুশ্চিন্তাকে যেহেতু বৃশ্চিক বিরাট গুরুত্ব দেয়, তাই সমস্যা অল্প কিন্তু তার ইম্প্যাক্ট বিশাল। বৃশ্চিক সবসময় মন খারাপ করে বসে আছে, মুড সবসময় অফ, এটাই কিন্তু বৃশ্চিকের সমস্যা।
আমরা জানলাম বৃশ্চিকের ভালো দিক, মন্দ দিক এবং তার মূল সমস্যা। এটা আমরা সাধারণ যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা তাদের সম্পর্কে জানলাম। এবার যারা ধরুন আরো বিস্তারিত জানতে চাইছে বা সমস্যায় রয়েছে, তারা কিভাবে এর থেকে বেরিয়ে আসবে, কাদের কাছে যাবে এবং কাদের কাছে যাওয়া উচিত, এটা একটু যদি বলেন।
যারা astrology বিশ্বাস করেন, যারা astrology ভালোবাসেন বা এই সাবজেক্টের উপরে ভরসা করেন, তাদের অবশ্যই একটা ইয়ারলি কনসালটেশন নেওয়া উচিত যে কেমন যাবে এই সময়টা, আগামী দিনগুলো কেমন যাচ্ছে।
এরপরে যখন সময়টা বেশ ভালো, বেশ হ্যাপি আছি, এই সময় একটা কাউন্সেলিং অবশ্যই করানো উচিত যে কতদিন এই টাইমটা চলছে, এই সময়টাকে, ভালো সময়টাকে কীভাবে আরেকটু দীর্ঘায়িত করা যেতে পারে, কিংবা যদি সময়টা শেষের দিকে চলে আসে তাহলে কি প্রিকশনস নেওয়া যেতে পারে, কিভাবে আগামী দিনগুলোকে ট্যাকল করা যেতে পারে, এর জন্য একটা রেগুলার যোগাযোগের মধ্যে থাকা উচিত। এই ক্ষেত্রে অ্যাস্ট্রোলজার কিন্তু জাতক বা জাতিকাকে গাইড করবেন। আরেকটি বিষয় হলো কার কাছে আমরা যাব, এই সিলেকশন অফ অ্যাস্ট্রোলজার এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে বেশিরভাগ জায়গায় আমরা দেখতে পাই যে প্রথাগত সিস্টেমেটিক এডুকেশন এটা কিন্তু নেই। যদি কেউ পশ্চিমবঙ্গে মনে করেন যে কোনো একটি ইউনিভার্সিটি থেকে আমি গ্র্যাজুয়েশন করবো অ্যাস্ট্রোলজিতে, অপশান নেই। তবে একটা বেটার অপশান এখন ক্রিয়েটেড হয়েছে, সেটা হচ্ছে IGNOU, Indira Gandhi National Open University. তারা astrology কোর্স চালু করেছে এবং যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েশন থাকলে তারা এম এ ইন জ্যোতিষ এটা কমপ্লিট করতে পারে। রিসেন্ট আমি এটা কমপ্লিট করেছি। কিন্তু এই ইগনু থেকে জ্যোতিষে মাস্টার্স করা এটাও খুব কঠিন। এটা পুরোটাই পড়তে হবে হিন্দিতে। বাংলা ভাষী আমরা মানুষ, বাংলা মিডিয়ামে পড়াশুনো করেছি, হিন্দি আমাদের জন্য খুবই টাফ এবং লিখতে হবে পুরোটাই হিন্দিতে। এখানে কোনো এমসিকিউ নেই, সাতটা করে বড় প্রশ্ন, এটা গিয়ে লিখে আসতে হবে তিন ঘন্টার মধ্যে। আমরা যখন নর্মাল গ্র্যাজুয়েশন বা মাস্টার্স করেছি পরীক্ষার টাইম ছিল চার ঘন্টা, এখানে এরা টাইম দিয়েছে তিন ঘন্টা। এই তিন ঘন্টার মধ্যে সাতটা ওই বিশাল বিশাল প্রশ্ন লিখে আসা, এটা রিয়েলি টাফ। এটা একটা সুযোগ রয়েছে, কিন্তু সবাই তার পক্ষে যেটা করতে পারবে এটা কঠিন। বহু মানুষ রয়েছে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি, কিন্তু তারাও জ্যোতিষ করছেন, করতেই পারেন, ভালো করে শিখতেই পারেন। কিন্তু বহু মানুষ এরকমও রয়েছেন যারা পড়াশুনো করছেন না বা নিজেকে হঠাৎ করেই জ্যোতিষ আখ্যায়িত করেছেন। এই জাজ করবার কিন্তু কোনো অথরিটি নেই যে এই মানুষটা জানে কিনা, এই মানুষটা মোটামুটি একটা বেসিক সিলেবাস, একটা বেসিক কারিকুলাম ফলো করেছে কিনা। সুতরাং এটা একটু দেখে নেওয়া দরকার যে এই মানুষটার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কি আছে এবং এই মানুষটা কিভাবে পড়াশুনো করেছে, মানুষটা কেমন, মানুষটা এই পেশাতে রয়েছে, এই পেশাকে কতটা সাকসেসফুল হতে করছে। এগুলো দেখে আমাদের ডিসাইড করতে হবে কোন মানুষটার কাছে আমরা যাব এবং সেই মানুষটার গাইডেন্স অনুযায়ী আমাদের চলতে হবে।
এই সমস্যাগুলো মাথায় রেখে ঋষিবাণী আমরা জানি কিছু একটা নতুন দিগন্ত খুলে দিয়েছে যারা শিখতে চায় তাদের কাছে। একটু যদি দর্শকদের বলেন যে কি কি ভাবে এটাকে ওরা কন্টিনিউ করতে পারবে বা কি কি এখানে কোর্স আছে এবং সেশনটাই বা কি।
ঋষিবাণীতে জ্যোতিষ শিক্ষার ক্ষেত্রে একটা নতুন ঘরানা সৃষ্টি করেছে, এটা অবশ্যই করেছে এবং আমি মনে প্রাণে চাই যে ঋষিবাণী জ্যোতিষ বিচার নয়, জ্যোতিষ তৈরির কাজটা করুক এবং প্রশিক্ষিত অ্যাস্ট্রোলজার সমাজে আরও দিতে থাকুক ঋষিবাণী। এই যে ঘরানা, এটা ঋষিবাণী চালু করেছে অনলাইন ডিজিটাল মিডিয়ার মাধ্যমে জ্যোতিষ শেখানোর প্রচেষ্টা, এটা আমরা করে চলেছি দীর্ঘ প্রায় দশ বছর ধরে। করোনা পরবর্তী সময় এটা খুব কমন, কিন্তু আমরা শুরু করেছি করোনার আগে থেকেই ডিজিটাল মিডিয়ায় astrology পড়ানো। এই মুহূর্তে আমরা মেইন যে কোর্সটায় ফোকাস করি, এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ভেদিক astrology, তার সঙ্গে সঙ্গে নিউমারোলজি, সংখ্যাতত্ত্ব। এখন আমরা যে কোর্সটায় মেইনলি ফোকাস করি, এইটা হচ্ছে একটা কম্প্যাক্ট কোর্স। এখানে জ্যোতিষের সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র এবং হস্তরেখাও শেখানো হয়। তার সঙ্গে সঙ্গে পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্র যেমন ট্যারো রিডিং, ফেস স্টাডি ইত্যাদির উপরেও আমরা কিছু ওয়েবিনার করাই। ফলে যারা ক্লাস করতে আসছে তাদের যে নলেজটা তারা পাচ্ছে, এটা একটা কম্প্যাক্ট নলেজ পাচ্ছে। এবং এই যে সাবজেক্টগুলো যেমন হস্তরেখা, সংখ্যাতত্ত্ব কিংবা ট্যারো কার্ড রিডিং, এর জন্য আমরা আলাদা আলাদা কোর্স সেটাও কন্ডাক্ট করছি। ফলে কেউ ইন্ডিভিজুয়ালিও শিখতে পারেন, কেউ কম্প্যাক্ট কোর্সেও শিখতে পারেন। এই অপশন কিন্তু ঋষিবাণী রেখেছে।
আমরা জানলাম তাহলে শুধু বৃশ্চিক রাশি সম্পর্কে নয়, জ্যোতিষ সম্পর্কে এবং কিভাবে জ্যোতিষ শাস্ত্রকে শেখা যায় সেই সম্পর্কেও। আমাদের দাদা কিন্তু বললেন একটা নতুন দিগন্তের কথা, একদম নতুন ঘরানার কথা, যে ঘরানায় এলে নতুনভাবে কিন্তু জ্যোতিষশাস্ত্রকে নতুন আঙ্গিকে চেনা যাবে। আমরা আবার চলে আসবো এইখানে এই মঞ্চে আবার কথা বলতে। আজকের জন্য বিদায় নিচ্ছি, নমস্কার।
সবাইকে নমস্কার জানাই। জয় মা আদিশক্তি।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।